মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দমদম বিমানবন্দরে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের পদ্ধতির সমালোচনা করেন। তিনি বলেন, রাস্তা অবরোধ করে কাউকে আটকে রাখা যায় না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, আন্দোলন বাইরের লোকেরা করেছেন। তিনি আরো বলেন, আন্দোলনের লক্ষণ রেখা রয়েছে। মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আইনি লড়াই করুন, সাহায্য করব।
আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি। এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না, অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার্থী, সে বারবার বলেছে আমি বাড়ি যাব, আমার বাড়ির লোক চিন্তা করবে, তাকে নামতে দেওয়া হয়নি, বেরোতে দেওয়া হয়নি, এবং সে ভয়ে লাফ দিয়েছে, তার পায়ে চোট আছে, সে হসপিটালে ভর্তি হয়েছে। মনে রাখতে হবে না, আগে আমরা মানবিক মানুষ, মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায়, তাকে সম্মান করা যায়। আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক চিন্ময় মণ্ডল কি বলছেন শুনবো, এবং আমরা কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
আমাদেরকে কেউ উস্কানি দিচ্ছে এমনটা নয়, ঠিক আছে। আর দিলেও আমরা যে সেটাকে গ্রহণ করব বা সেটাকে মেনে নিয়ে আমাদের পদক্ষেপ নেব এমনটা কখনোই হতে পারে না। আমরা পুরো স্বাধীন, আমাদের আন্দোলনটা পুরোপুরি অরাজনৈতিক। এখানে কেউ আমাদের মধ্যে এসে উস্কানি দেবে বা আমাদেরকে ক্যাপচার করার চেষ্টা করবে আর এটা মেনে নেব, এরম জায়গায় আমরা নেই বা অতটা মনোবল আমাদের দুর্বল নয়। এবং আমরা কোনো রকম কোনো অন্যায্য কাজ করিনি বা দুর্নীতি করিনি। তো সেই জায়গা থেকে এই জোরের সাথে বলতে পারি যে আমরা যেটা করছি আমাদের ডিসিশনে করছি, এখানে অন্য কেউ এসে নাক গলাবে এমনটা আমরা হতে দেব না। আর এটা পুরোপুরি অরাজনৈতিক।
দেখুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি অনর্গল অসত্য কথা বলতে ভালোবাসেন, অনর্গল মানুষকে বিপদের মধ্যে ফেলতে ভালোবাসেন, সেই মুখ্যমন্ত্রীর কথা জবাব দেওয়াটাও কিন্তু একটা আমার মনে হয় আমার। তিনি সুপ্রিম কোর্টে জাজমেন্ট হওয়ার পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের লোকজন ডেকে নাচিয়ে নাচিয়ে কি বললেন যে কারো চাকরি যাবে না, সব চাকরি আমি রেখে দেবো।
হুম।
কেন চাকরি গিয়েছে? চাকরি গিয়েছে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যে, না উনি চাকরি বিক্রি করেছেন সেই জন্যে? উনি কেন বলছেন না যে কারা চাকরি বিক্রি করে টাকা পেয়েছেন, ওর নির্দেশেই পেয়েছেন? উনি কেন বারণ করেননি তখন? উনি তো বলতে পারতেন যদি আদৌ উনি সৎ হন যে এরকম চাকরি বিক্রি করো না, বরং তিনি চাকরি বিক্রি করে টাকা তুলেছেন দলে।